এই হলো চাঁদপুরি গ্রামের একটা মিষ্টি মেয়ে ভূমি। তার মিষ্টি স্বভাব আর সরলতাই তার একমাত্র পরিচয়।
এটা একদম পারফেক্ট জায়গা, এইখানেই আমি আমার কারখানাটা করব। এটাকে ভেঙে আমার স্বপ্নের একটা কারখানা তৈরি করব।
আর এই হলো শহরের বদমেজাজি বড় লোকের একগুঁয়ে ছেলে আকাশ।
রাস্তায় চলতে গেলে যে একটু দেখে চলতে হয় জানেন না আপনি? ডিসগাস্টিং।
একটু রাগটা কমিয়ে রাস্তাটা ঠিক করে চলতে হয়।
মা, মা রে, এদিকে একটু আয়।
তোমার কি হলো? তোর মায়ের কঠিন অসুখ হয়েছে রে, সারাতে গেলে অনেক টাকা লাগবে, অনেক টাকা।
মা, তুমি একদম চিন্তা করো না, আমি তোমার রোগের জন্য শহরে যাব, গিয়ে ওখানে কাজ করব, টাকা ইনকাম করব আর তোমার জন্য ওষুধ নিয়ে আসবো।
এক্সকিউজ মি, আপনার ফাইলটা।
হ্যাঁ দিচ্ছি।
এ কি আপনি তাও আমার বাবার অফিসে?
হ্যাঁ আমি আমি এখানে নতুন কাজে জয়েন করেছি।
আপনাকে আমি আমার বাবার অফিস থেকে বার করেই ছাড়বো।
আর আপনার এই বিনা কারণে রেগে যাওয়ার স্বভাবটা আমি পাল্টেই ছাড়বো।
কেমন হবে খুনসুটি ভরা ভূমি আর আকাশের জুড়ি? আসছে মিষ্টি কম তেতো বেশি।